প্রতিদিনের জীবনই একটা যুদ্ধ, কখনো সহজ হয় না। কিন্তু মনে রেখো, যে লড়াই তুমি আজ করছো সেটাই তোমাকে আগামীকাল আরো শক্তিশালী মানুষ বানাবে। সাফল্য কোনো ম্যাজিক না, এটা আসে ধৈর্য আর পরিশ্রম থেকে। অনেকে ভাবে ভাগ্যবান মানুষেরা হয়তো সফল হয়, কিন্তু সত্যি হলো যে থেমে যায় না, যে প্রতিদিন চেষ্টা করে, তার কাছেই সাফল্য ধরা দেয়। ভাবো তো, একটি ছোট বীজ যদি অন্ধকার মাটির ভেতর থেকেও আলো খুঁজে নিতে পারে, তাহলে তুমি কেন পারবে না? কখনো কখনো তুমি ক্লান্ত হবে, হাল ছাড়তে ইচ্ছে করবে, মনে হবে সব শেষ। ঠিক সেই মুহূর্তেই তোমাকে দাঁড়িয়ে যেতে হবে, কারণ হাল ছেড়ে দিলে হয়তো তুমি বুঝতে পারবে না সাফল্য ঠিক কতটা কাছে ছিল। আজকের ব্যর্থতা আগামী দিনের শক্তি, আজকের সংগ্রাম আগামী দিনের জয়। সবচেয়ে বড় শক্তি হলো নিজের প্রতি বিশ্বাস। যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তাহলে পুরো পৃথিবীও তোমাকে থামাতে পারবে না। মানুষ হাসবে, সমালোচনা করবে, কিন্তু তুমি যদি নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে রাখতে পারো, তাহলে একদিন তোমার স্বপ্নই তোমার পরিচয় দিবে। তাই থেমে না, লড়াই চালিয়ে যাও, কারণ একদিন তুমি সেই জায়গায় দাঁড়াবে যেখান থেকে আজ তোমার স্বপ্ন শুরু হয়েছে। আর তখন সবাই বলবে, তুমি পেরেছ।